প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, দু হাজার পঁচিশ সালে বাংলা যে ফাইনাল পরীক্ষা হয়েছিল, ঠিক আছে, প্রথম ভাষা বাংলা, তোমাদের কিন্তু এখানে বুকলেট সিরিজ নাম্বার হচ্ছে গিয়ে প্রত্যেকেরই আলাদা থাকবে কোশ্চেনের, ঠিক আছে। তো দেখে নাও। তো মূলত দু হাজার পঁচিশের যে প্রশ্নটি সেটা হচ্ছে গিয়ে প্রতিটি প্রশ্নের উত্তর সহ কিন্তু আলোচনা করা হয়েছে এবং এর পিডিএফ আমাদের টেলিগ্রামে পেয়ে যাবে। তোমরা অবশ্যই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্কগুলো দেওয়া থাকবে, দেখে নাও, ঠিক আছে। এবং কিছু কিছু প্রশ্নের উত্তর আমাদের ওয়েবসাইটে পাবে। ওয়েবসাইট থেকে আমাদের ওয়েবসাইট থেকে তোমরা এই প্রশ্নপত্রটি ডাউনলোড করতে পারবে। এছাড়া তোমাদের জন্যে টেলিগ্রামে আমি সরাসরি পিডিএফ দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো ভিডিও ডিসক্রিপশানে লিঙ্কগুলো দেওয়া থাকবে, দেখে নেবে। প্রতিটি স্কুল, বিশ্ববিদ্যালয়, কলেজের ছাত্রছাত্রীদের একমাত্র চ্যানেল, এখানে টিপস, সিলেবাস, সাজেশন ও নোটস দেওয়া হয় সমস্ত বিষয়ে, অবশ্যই তোমরা একটু দেখে নেবে। দেখো, তোমাদের সময় থাকবে তিন ঘন্টা পনেরো মিনিট, ওকে। তো তোমাদের বলে রাখি, তোমরা যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য এই প্রশ্নটি অবশ্যই দেখতে হবে, কারণ এই প্রশ্ন তোমাদের বাধ্যতামূলক দেখা, ঠিক আছে। তো আমি এখানে পড়ে পড়ে বলছি না, তাহলে অনেকটা সময় যাবে, সেই কারণে আমি তোমাদের প্রশ্ন দেখিয়ে দিচ্ছি এবং সঙ্গে উত্তর রাইট চিহ্ন করে দিচ্ছি, তোমরা একটু দেখে নেবে, ওকে। আর সমস্ত বিষয়ের উপরে কোশ্চেন পেপার রয়েছে, তার অ্যান্সার নিয়ে আলোচনা করা রয়েছে, নোটস রয়েছে, চলো দেখে নাও। আর ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দাও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের ঘন্টি অল সিলেক্ট করে রাখবে। দেখে নাও, তোমাদের প্রথমে এক নম্বরে সতেরোটা করতে হয়, ঠিক আছে, সঠিক উত্তরটা নির্বাচন করতে হয়, এমসিকিউ প্রশ্ন রয়েছে এখানে, ঠিক আছে। তো তোমাদের প্রশ্ন দাগ নাম্বারগুলো প্রত্যেকের প্রশ্ন প্রত্যেক হয়তো আলাদা থাকতে পারে, ওটা ম্যাটার নয়, প্রশ্ন একই রয়েছে, ঠিক আছে। দেখো, প্রথম যেটা উত্তর হবে তোমরা একটু দেখে নাও, গ। দ্বিতীয় যেটা উত্তর হবে সেটা হচ্ছে কি খ। এবং তিন নম্বরের প্রশ্ন দেখো যেটা উত্তর হবে, ঠিক আছে, তো সেটা দেখে নাও, সেটা হচ্ছে ঘ। নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন ওয়ান পয়েন্ট ফোর দাগের যে প্রশ্ন রয়েছে সেটি দেখে নাও, তোমাদের ঘ উত্তর উনিশশো ছত্রিশ সাল। এর পরবর্তী পেজ অর্থাৎ দ্বিতীয় পেজে যে প্রশ্ন রয়েছে সেগুলো একটু দেখে নাও।
দেখো একের পাঁচ, ঠিক আছে, তো প্রশ্ন নম্বর এখানে তোমার সঠিক উত্তর গ। নেক্সট দেখো একের ছয় প্রশ্ন, একের ছয় প্রশ্ন দেখো এখানে প্রার্থনাসূচক বাক্য ঘ। একের সাত যে প্রশ্ন রয়েছে তার উত্তর দেখো, ঠিক আছে, খ। একের আটে যে প্রশ্ন রয়েছে সেটি দেখো ক, ঠিক আছে, এবং একের নয়ের প্রশ্ন, ঠিক আছে, সেটা হচ্ছে দুই প্রকার, তিন প্রকার দিলেও তোমরা কিন্তু নাম্বার পাবে। এবারে দেখে নেওয়া যাক একের দশ যে প্রশ্ন রয়েছে, দেখো একের দশ তোমার উত্তর খ, ঠিক আছে। এবং এগারো থেকে প্রশ্ন দেখো একের এগারো তোমার উত্তর হচ্ছে গ, দ্বন্দ্ব সমাস। ওকে, চলো নেক্সট প্রশ্ন দেখে নাও। দেখো অর্থাৎ তিন নম্বর পেজের যে প্রশ্ন আছে একের বারো প্রশ্ন নম্বর, ঠিক আছে, কোশ্চেন নম্বর, তো এখানে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে ঘ। একের তেরো প্রশ্ন দেখো গ, ঠিক আছে। একের চোদ্দ, একের চোদ্দ প্রশ্ন দেখো ক, তিরিশ বছর, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো রামধনু। একের ষোলো আফ্রিকা কবিতার আদিম যুগ ছিল, ঠিক আছে, আদিম যুগ, দেখো ঘ। এবং লাস্ট এমসিকিউ লাস্ট প্রশ্ন দেখো সতেরো প্রশ্ন হচ্ছে কি তোমার উত্তর চার খণ্ড ঘ, ঠিক আছে। তাহলে খ হচ্ছে চার খণ্ড। এবারে মূলত তোমরা দেখে নাও তোমাদের এখানে যে মার্কস রয়েছে এবং দেখো কটি কি করতে হয় তা বিস্তারিত কিন্তু দেয়া রয়েছে। দেখো এখানে তোমাদের কম বেশি কুড়িটি বাক্যে প্রশ্ন।
প্রশ্নগুলো প্রশ্নপত্র দেখে নাও এবং এই প্রশ্নপত্রটি তোমরা ডাউনলোড করতে পারবে সরাসরি আমাদের টেলিগ্রাম থেকে, ঠিক আছে। এছাড়াও আমাদের ফেসবুক থেকে তোমরা প্রশ্নপত্র পেয়ে যাবে। এছাড়াও আমাদের ইমেল আইডিতেও প্রশ্নপত্র রয়েছে, ঠিক আছে। এবং আমাদের ওয়েবসাইটের মাধ্যমে তোমরা সম্পূর্ণ সমস্ত বিষয়ের tips, syllabus, suggestion, notes download করতে পারবে, প্রশ্নপত্র ডাউনলোড করতে পারবে, সঙ্গে উত্তর থাকবে। অবশ্যই তোমরা ভিডিওটি শেয়ার করো, কারণ এই প্রশ্নপত্রটি সবচেয়ে গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। দু হাজার ছাব্বিশে তোমরা যারা পরীক্ষা দেবে তোমাদের জন্য এই প্রশ্নপত্রটি খুবই গুরুত্বপূর্ণ। তো সমস্ত বিষয়ে কিন্তু প্রশ্নপত্র রয়েছে এবং তার উত্তর রয়েছে। এছাড়াও প্রতিটি অধ্যায় থেকে টিপস, সিলেবাস, সাজেশন, নোটস আলোচনা করা হয়েছে, ক্লাস রয়েছে, ঠিক আছে। তো তোমরা একটু চ্যানেলে গিয়ে দেখে নেবে, তোমাদের প্লে লিস্ট রয়েছে। ওকে, তো তোমরা প্রশ্ন এই মুহূর্তে প্রশ্ন দেখছো মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের ফাইনাল পরীক্ষা বাংলা প্রশ্নপত্র এবং সঙ্গে উত্তর তোমরা এই মুহূর্তে দেখছো, তো দেখে নাও। আশা করি তোমরা প্রশ্নপত্রটি ডাউনলোড করতে পারবে। তো ভিডিও ডেসক্রিপশন ফলো করো, এছাড়াও আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, ঠিক আছে। আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই লিঙ্কে ফলো করো, অবশ্যই তোমরা যুক্ত হতে পারবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দাও। ধন্যবাদ।